ট্রেনের ধাক্কায় হাতি বা অন্য কোনো বন্যপ্রাণীর মৃত্যু ঠেকাতে বুধবার গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের নর্থ রেঞ্জের আওতাধীন চাপড়ামারি জঙ্গল এবং জলপাইগুড়ি বন বিভাগের পানঝোড়া বনাঞ্চলের কাছে রেল লাইনের মাঝখানে বেশ কিছু সেন্সর ক্যামেরা বসানো হলো। রেলের ধাক্কায় হাতি মৃত্যু ঠেকাতে এই উদ্যোগ নিল সংশ্লিষ্ট দপ্তর। এর আগেও এই পথে একাধিকবার রেলের ধাক্কায় হাতির মৃত্যু হয়েছে। তাই বন দপ্তর এবং স্ন্যাপের যৌথ উদ্যোগে এদিন চব্বিশটি ক্যামেরা বসানো হয়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বন্যপ্রাণ বিভাগের মুখ্য বনপাল ভাস্কর জেভি, গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের ডিএফও দ্বিজ প্রতিম সেন, জলপাইগুড়ির বন বিভাগের ডিএফও বিকাশ ভি এবং স্ন্যাপের কর্ণধার কৌস্তভ চৌধুরী। এদিকে দিনের পাশাপাশি রাতেও সেই সেন্সর ক্যামেরা কাজ করবে এবং একটা অ্যালার্ম বেজে উঠবে, যাতে বাইরে থেকেও বন দপ্তর বা রেলের কাছে ওই এলাকায় হাতি বা অন্য কোনো বন্যপ্রাণীর উপস্থিতির খবর চলে যায়। এর ফলে অনেক ক্ষেত্রেই দুর্ঘটনা এড়ানো যাবে বলে মনে করছে সংশ্লিষ্ট দপ্তর।
वीडियो कैमरा है, तो जो जो भी एनिमल इसके सेंसर के बीच में या उसकी पेरीफेरी में आता है तो उसको सेंस करके इसका लाइव फीड जो है वो मोबाइल में इससे सिम कार्ड से कनेक्टेड है या नेटवर्क से कनेक्टेड है, मोबाइल में चला आता है। तो ये जो भी हम लोगों का स्टाफ है, रेलवे का स्टाफ है, उनके ये शेयर किया जाएगा। तो डायरेक्टली वो लाइव फीडबैक देख के अलर्ट जैसे ही जनरेट होता है तो देख सकते हैं कौन सी एनिमल क्रॉस कर रहे हैं, उस हिसाब से उनको रेलवे अथॉरिटीज को हम लोग भी बता सकेंगे कि वहाँ पे हाथी है या दूसरा जानवर है, स्लो जाने के लिए या कॉशन से जाने के लिए।